চরিত্র কেমন চরিত্র? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার নবীকে উত্তম চরিত্রের অধিকারী করেছেন। মুসলমান ভাইয়েরা আমার, আমার নবী রহমতের নবীকে কাফের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এতদিন পর্যন্ত আমি যা শুনছি ইয়া রাসূলুল্লাহ সব কিছু মিথ্যা গো নবীজি, আপনার সামনে দাঁড়ায় দাঁড়ায় সরাসরি প্রমাণ হয়ে গেছে আপনি নবী হইলেন মায়ার নবী। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি কইরেন না, এই মুহূর্তে আপনি আমার হাতে হাত রাইখা কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মেহারির বাবারা, আমার বুগদাদিয়া দরবার শরীফের ভক্তবৃন্দরা, গভীর মনোযোগ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন তেজস্বী সাহাবী ছিলেন, সাহসের কোনো কমতি ছিলেন না। কিন্তু পক্ষান্তরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবী ছিলেন। মুসলমান ভাইয়েরা আমার, আমার নবী রহমতের নবী, আমার নবী একদিন দাঁড়িয়ে আছেন, ওই মুহূর্তের মধ্যে আবু বকরের কাছে একজন কাফের আইসা আবু বকরকে গালাগালি করতেছে। হযরতে আবু বকর কোনো কিছু বলে না, হযরতে আবু বকর কোনো কিছু বলে না। এরা মুসলমান, আবু বকরের মনটা ছিল নরম, ঠিক কিনা জোরে বলেন। হযরতে আবু বকরকে এই জন্য আমার নবী বেশি মহাব্বত করতেন, এই জন্যই তো হযরতে আবু বকরকে আমার নবী রহমতের নবী হিজরতের সঙ্গী বানাইছেন, ঠিক কিনা জোরে বলেন। বন্ধুরে আমার, আমার নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক আমার নবীরে কেমন ভালোবাসতেন। আমার পেয়ারা নবী যখন হিজরত করার জন্য মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যাবে, ওই মুহূর্তের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, আল্লাহ যখন আদেশ করবে, আল্লাহ যখন আমাকে অর্ডার করবে, আমি মদিনা মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যায় হিজরত করব। সুবহানাল্লাহ জোরে বলেন। এরা মুসলমান, কাফেরদের অত্যাচার, আমার নবী রহমতের নবী মায়ের দেশের মধ্যে থাকতে পারে নাই, আমার নবী রহমতের নবী মক্কাতুল মুকাররমার মধ্যে থাকতে পারে নাই। কাফেররা চতুর্দিকে আমার নবী রহমতের নবীর বিরোধিতা শুরু কইরা দিছে। ওই মক্কার জমিনের মধ্যে ঘোষণা কইরা দিছে রে, যেই ব্যক্তি আমার নবীর কল্লা মুবারক আলাদা করতে পারবে, যেই ব্যক্তি আমার নবীকে হত্যা করতে পারবে, ওই ব্যক্তিকে 100 উট উপহার দেওয়া হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। বন্ধুরে আমার, মনে রাখবেন, বাংলায় একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, ঠিক কিনা জোরে বলেন। এর মুসলমান মনে রাখবেন, আল্লাহ যদি আপনার হায়াত লেখা থাকে 70 বছর, আপনার জিন্দিগির মধ্যে যদি হায়াত থাকে 70 বছর, এবার আপনাকে আরো যতই মারুক 70 বছরের আগে আপনি মরতেন না, ঠিক কিনা জোরে কন? আমার মেহারির বাবারা গভীর মনোযোগ। আমার নবী রহমতের নবী হযরত আবু বকর সিদ্দিককে ডাক দিয়া কয়, আবু বকর, আবু বকর রে, আমি কিছুদিনের ভিতরেই আমি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত করব, আমি মক্কা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে যাব। এই কথা শোনার পরে গো হযরতে আবু বকর সিদ্দিক দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল। আবু বকর সিদ্দিক আমার নবীর ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী।